নমস্কার, MY DREAMS MON চ্যানেলের নতুন একটি ব্লগে আবারও আপনাদের সকলকে স্বাগত। আজকে রবিবার, সকাল সকাল আয়ুষেরও ঘুমটা ভেঙে গিয়েছে। যদিও সকাল বললে ভুল হবে, ঘড়িতে বাজে এখন 9টা। আয়ুষ এখন আগের থেকে একটু বড় হয়েছে তো, তাই টুকটাক একটু কাজ করতে পারে। এই ধরুন জানলা খোলা, বালিশ তোলা, এইগুলো। আয়ুষকে তুলে দিয়ে আমি চললাম বাজারের উদ্দেশ্যে। আর মা আয়ুষকে এখন ফ্রেশ করিয়ে রেডি করিয়ে সকালের যে ব্রেকফাস্ট সেটা খাইয়ে দেবে। চলো তাহলে। কালকে রাত্রিবেলা খুব মুষলধারে বৃষ্টি হয়েছে, সেটার জন্যই রাস্তাঘাটে সামান্য একটু জল জমে রয়েছে। যদিও বা এখানে খুব একটা জল জমে না, কারণ কালকে যে পরিমাণ বৃষ্টি হয়েছে সেই বৃষ্টির পরিমাণে এই জল হলো যৎসামান্য। দেখতে দেখতে বাজারে চলে আসলাম। বাজার থেকে টুকটাক কিছু সবজি নিতে হবে, তাই জন্যই বেছে বেছে কয়েকটা পটল, ঢ্যাঁড়স, টমেটো, পেঁপে, কুমড়ো এগুলোই কিনে নিলাম। মোটামুটি 2-3 দিন চলবে সেরকম আন্দাজ করে জিনিসপত্র কিনলাম। আজকে আপনাদেরকে নিয়ে যাব রাজপুরের মাছ বাজারে। এই দেখুন, চলে এসেছি রাজপুরের মাছ বাজারে। চারিদিকে শুধু রূপোর মতো চকচক করছে মাছ, কত হরেক রকম মাছ। আমি না একটুখানি ভিডিও করতে খুব লজ্জা পাচ্ছিলাম, কারণ কোনোদিনও করিনি তো এর আগে, তাই। এই যে এখানে দেখতে পাচ্ছ চাপড়া চিংড়ি, কিছুটা পরিমাণ এই চিংড়ি মাছে নিলাম। তারপরেই চলে গেলাম রুই মাছের দোকানে। দেখলাম সারি সারি রুই মাছ সাজানো, সঙ্গে ইলিশও আছে। যদিও বা আজকে আর ইলিশটা নিলাম না, কারণ গতকালই ইলিশ মাছ খাওয়া হয়েছে, তাই জন্য আজকে অর্ধেকটা রুই মাছ নিয়ে নিলাম। বেশি জনের তো পরিবার নয়, সেই কারণে অর্ধেক রুই মাছই একদিনের জন্য যথেষ্ট। আর যেহেতু বাজারটা একদমই হাতের কাছে, সেই কারণে প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন নিলেই কিন্তু আমাদের সুবিধা হয়। সেই কারণে টাটকা খাওয়াটাও হয় এবং হাতের কাছ থেকে বাজারটাও হয়।
মা, আমার জন্য কি এনেছো?
কোথা থেকে? বাজার থেকে?
হ্যাঁ।
দেখি তো কি আছে ব্যাগের মধ্যে, দেখি তো, দেখি তো, দেখি তো, দেখি তো। হাত পাতো, চোখ বন্ধ করো, সরে দাঁড়াও, সরে দাঁড়াও, চোখ বন্ধ করো, হাত পাতো, হাত পাতো। এই দেখো আরেকটাও জিনিস এনেছি।
আর
এ তুমি দেখে নিয়েছো? না, তুমি দেখে নিয়ে আমাকে বলছো?
না।
বাজার থেকে এসে দেখি মায়ের পরোটা করা শুরু হয়ে গিয়েছে। আমার মা এত কম তেলে পরোটা করে, সত্যি কথা বলতে কি আমি নিজেও সেটা পারি না। এমন পরোটা তৈরি করবে যে পরোটার গায়ে হাত দিলে সামান্য একটুও তেল পাওয়া যায় না। সেই জন্যই মায়ের হাতে পরোটাটা খেতে খুব ভাল লাগে। আলুর তরকারি দিয়ে দুটো করে পরোটা, এটাই হলো রবিবারের সকালে টিফিনের জন্য বরাদ্দ হয়েছে।
মা যদিও বা আলুর তরকারিটা খায় না, আলু কেন পরোটার সঙ্গে কোনো তরকারি মা খেতে পছন্দ করে না। মায়ের দরকার পরোটার সঙ্গে চা। তোমরা প্রায়শই দেখেছ আমিও কিন্তু চা দিয়েই পরোটাটা খাই। যেহেতু আজকে রবিবার, অভিজিৎ বাড়িতে ছিল, সেই কারণেই আলুর তরকারিটা স্পেশাল তৈরি করা হয়েছে, নয়তো আমাদের কারোরই আলুর তরকারি দিয়ে পরোটা খাওয়া হয় না। হয়ে গেছে টিফিন করা। কালকে আয়ুষের প্রথম পরীক্ষা, বাংলা পরীক্ষা, সেই কারণেই ওকে একটুখানি লিখতে বসালাম। জানো তো, আয়ুষ কিন্তু পড়াশোনাতে এমনি খুব একটা খারাপ না, কিন্তু ওকে সময় নিয়ে ধৈর্য ধরে বসে পড়াতে হবে। ওকে যদি লিখতে দিয়ে চলে যাও তাহলেই ও খেলা নিয়ে ব্যস্ত হয়ে পড়বে। খুব চঞ্চল মনটা, মুখে বলবে একরকম আবার লিখবে আরেক রকম, এই জন্যই আমার কাছে একটু বকা খায়। মাঝে যে আয়ুষ আন্টিটার কাছে পড়তো, সে টিউশনের আন্টিটাকেও এখন ছাড়িয়ে দিয়েছি, কারণ আমি ভাবলাম আমিই ওকে ভালো পড়াতে পারি, অযথা আন্টি রেখে পড়ানোর দরকার নেই। আর যদি আন্টি মন মতো না হয় তাহলে কিন্তু পড়িয়েও আনন্দ নেই। দেখতে দেখতে একটু একটু করে কিন্তু আয়ুষও লেখা শিখে গেছে। যদিও বা এই ক্রেডিটটা গত বছরই মোটামুটি শিখে গেছে, এখন একটুখানি আরও পরিচ্ছন্নভাবে ও লিখতে শিখেছে। দেখো কত সুন্দর লিখছে, কিন্তু কোনো সময় ওর সামনে বলা যাবে না যে তুমি খুব সুন্দর লিখছো, তাহলেই হয়ে গেল। সব সময় ওকে বলতে হবে চেষ্টা করো আরও সুন্দর লেখার। আয়ুষের লেখাটা দেখে অনেকদিন বাদে মনে হলো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি যে কীরকম ধরনের লেখা করে আয়ুষ। আয়ুষকে এদিকে পড়াচ্ছি, আর ওই দেখো মা ওদিকে কতগুলো মেকআপের জিনিসপত্র নিয়ে চলে এসেছে। সরি, মেকআপ না, এটাকে বলা হয় রূপচর্চা। কী যে দিয়েছে তা অবশ্য আমি জানি না। মাকে বললাম এটা কী লাগাচ্ছ? মা বলল তুই লাগা না, কী লাগাচ্ছিস সেটা তো জানার দরকার নেই, একটু লাগা, মুখ চোখগুলোকে তো কোনোদিনও যত্ন করিস না, তাই জন্য আমি তোকে লাগিয়ে দিচ্ছি। মা নিজেও লাগিয়ে নিয়েছে আর আমাকেও লাগিয়ে দিচ্ছে। কী যে দিয়েছে জানি না, কিন্তু পাতিলেবু যে দিয়েছে সেটা বেশ বুঝতে পারলাম, কারণ যেই একটু ঠোঁটের গোড়ায় লাগলো তখনই একটু টক টক লাগলো। আর হয়তো বা ময়দা টয়দা এসব কিছু দিয়েই বানিয়েছে। যাই হোক, মা যখন লাগিয়ে দিচ্ছে তাহলে একটুখানি রূপচর্চা করেই নিই। নিজের থেকে তো নিজের জন্য আর রূপচর্চা করবো না, আর করার মতো ইচ্ছাও হয় না, তাই জন্যই এক প্রকার জোর করেই মা আমাকে এটা লাগিয়ে দিচ্ছে।
ফেস প্যাক লাগাতে লাগাতে মা আর মেয়েতে কতক্ষণ ধরে একটু গল্প করে নিলাম। এইদিকে চলে এসেছি রান্নাঘরে, দেখি মা কি করছে। ও, আজকে বিরিয়ানি রান্না হচ্ছে। যদিও বা এটা আমি জানতাম না, মা আমাকে বলেছিল যে একদিনকে আয়ুষ খেতে চেয়েছে বিরিয়ানি, সেটা যে রবিবার করবে সেটা প্রথমে বুঝতে পারিনি। মা এদিকে দেখো আমি বাজার থেকে আস্তে আস্তে সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছে, আর এখানে আমাকে বলেছিল আলুটাই আনতে। মা যেহেতু রান্না করছে তাই জন্য আমি একটুখানি হাতে হাতে ঘরটা মুছে নিলাম। ওইদিকে আয়ুষের পড়াশোনাও কমপ্লিট হয়ে গেছে, আয়ুষও চলে গেছে নিজের মতো হয়ে খেলা করতে। ঘরটা মুছে চলে গেছিলাম স্নান করতে। দেখো সত্যি কথা কিন্তু মুখটা একটু ফ্রেশ ফ্রেশ লাগছে, কি যে লাগিয়ে দিয়েছিল কে জানে, কিন্তু মুখটা একটু ফ্রেশ লাগছে, সেটা আমি নিজেই একটু বুঝতে পারছি। মা যদিও বা এখনও স্নান করতে যায়নি। আয়ুষের খাওয়া হয়ে গেছে। আয়ুষের খাওয়ার সময় আমরা না স্যালাডটা মাখতে পারিনি, আসলে কেটেই ওঠা হয়নি। তারপর যখন আয়ুষের খাওয়া হয়ে গেছে তারপর মা স্যালাডটা কেটে দিল। আর বিরিয়ানির সঙ্গে স্যালাড ছাড়া কিন্তু ভালো লাগে না। বিরিয়ানির সঙ্গে বেসিক্যালি কোনো সাইড ডিশে যায় না, কিন্তু এই স্যালাডটা না হলে কিন্তু একদমই কিন্তু বিরিয়ানি খাওয়া যায় না। সেই জন্যই সামান্য একটু শসা, টমেটো, পেঁয়াজ, গোলমরিচ, কাঁচা লঙ্কা, পাতিলেবু, বিট নুন এই সমস্ত কিছু দিয়ে সুন্দর করে একটুখানি হালকা হাতে স্যালাড করে নিলাম। যেই স্যালাড দেখেছে আয়ুষ অমনি ছুটতে চলে এসেছে, মা আমাকে স্যালাড দিলে না? আমি বললাম তোমার তো পেট ভরে গেছে, তাহলে এখন কি খাবে? বললো হ্যাঁ এখন আমি খাবো। আয়ুষ ভীষণ ভালোবাসে এরকম মজাদার চটপটা জিনিস খেতে, আর স্যালাড হলে তো কোনো কথাই নেই। তাই জন্য হালকা হাতে একটু স্যালাডটা মেখে আয়ুষকেও একটু দিয়ে আমি আর মা বসে পড়লাম। আজকে যেহেতু রবিবার, সেই কারণে অভিজিৎ গেছে একটু বাড়ির কাজে, সেই কারণেই আমাদের বলল আমার আসতে একটু দেরি হবে, তোমরা দুজনে খেয়ে নাও। তাই জন্যে আমি আর মা দুজনে খেতে বসলাম। এই যে মা তৈরি করেছে মায়ের হাতে স্পেশাল বিরিয়ানি। যতই বাইরে যতই ভালো হোক না কেন, তবুও ঘরোয়া হালকা একটা বিরিয়ানি খাওয়ার স্বাদটাই আলাদা। আমি আর মা দুজন মিলে বিরিয়ানিটাকে এনজয় করি, আর তোমরা ব্লগটা দেখে কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবারও দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ব্লগে।